Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর সেই জন্য এইটা তো পরে আছি, তোমরা জানোই যে কদিন ধরেই আমি এটা পরে আছি। শুধু মানে শুধু একটু চান করার সময় খুলি, খুলে টুলে আবার কি করি পরে নিই, কারণ ঠান্ডাটা আমার একদম মানে বরদাস্ত হচ্ছে না যেটা বলে আর কি। তো যাই হোক, তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ভেবেছিলাম কালকেই ব্লগটা করব, কিন্তু কালকে আর হয়নি। কালকে একটুখানি কাচাকুচিও ছিল, তো সেই জন্য আর করা হয়নি। তো আজকে এই ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো চলো পুরো ব্লগটা আর কি দেখতে হবে আমার সাথে, ঠিক আছে? আর এই ঠান্ডায় কে কেমন আছো সবাই কমেন্ট করে জানিও। আর আমি তো মানে মোটামুটি আছি আর কি, না ভালো না খারাপ, মোটামুটিই আছি আর কি। কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডাটা না একটু না কমলে না আর ভালো লাগছে না। এদিকে চলে এসো বাবা, এইদিকে, ওইদিকে দরজা করে না। হ্যাঁ চলে এসো, এখানে চলে এসো বাবা। চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। আর পেছনে গাছগুলো দেখেছো কত সুন্দর লাগছে না? দারুণ লাগছে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কোন দিকে যাচ্ছিস? ওরে বাবারে, কোন দিকে চলে যাচ্ছে দেখো, হাঁটতে হাঁটতে আস্তে আস্তে দেখ কোন দিকে যাচ্ছে রে, কোন দিকে যাচ্ছে রে। ধর তো, ধর তো। হুম, কোন দিকে? আস্তে, পড়ে যেও না। হুম, আস্তে, পড়ে যাবে। আবার চলে এসো, এইদিকে চলে এসো, আবার আবার চলে এসো এইদিকে। হুম, খাও, খেয়ে নাও। হুম, ভালো। হুম, ভালো ভালো। কই, এদিকে এসো, এদিকে এসো। কই সোনা, কই? হুম, পাপাই অফিসে গেছে বাবা। এদিকে এসো, দাও বসা দাও। হুম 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 হুম, খাও। পা ছাড়ো, পা ছাড়ো, জুতো ছাড়ো, জুতো ছাড়ো। আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে একদম।
একদম আস্তে আস্তে খাও। তুমি একটু খাও, তুমি একটু খাও। কি খাচ্ছ তুমি ওটা বলে দাও, কি খাচ্ছ? কি খাচ্ছ?
Kakaguru.
সাকা গুম গুম। তুমি কি খাচ্ছ ওটা একটু বলে দাও।
Apple, apple.
Apple খাচ্ছ? ও, এ ফর অ্যাপেল। দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, ফেলো। এ ফর অ্যাপেল খাচ্ছ, খেয়ে নাও। ভালো খেতে, ভালো। হুম, শোনা তো পোকাচ্ছে। আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, ঠিক করে দাঁড়াও, দাঁড়িয়ে খাও। বাবাই কই পাথরটা কই? হুম, কই পাথর কই, পাথর কই? দাও দাও খুলি দাও, মারো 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 মারো, দাও পাথরটা দাও। কি করছো এটা তুমি? কি করছো দেখি? এ বাবা, কি করছিস বাবা এই বালি নিয়ে? হুম, সত্যি না ভাতু খাবে তো? তুমি অ্যাপেল খেয়েছো, বিস্কুট খেয়েছো, কুটি খেয়েছো, আর ভাতু খাবে? ভাতু খাবে কে? হুম, দেখতে পাচ্ছ ডালিয়া ফুলগুলো কি সুন্দর ফুটেছে, দুটোই পার্পল কালারের। এইটা একটু আলাদা কালার, মানে পার্পল হোয়াইট মিক্সড, বাট এটা শুধুই মাত্র পার্পল। দেখো দারুণ লাগছে। আরগুলোতে কুড়ি হয়েছে, সবই পার্পল কালারের। এই দেখো কুড়ি হয়েছে, বাট এখনও সেগুলো ফোটেনি, কিন্তু ফুলগুলো বেশ লাগছে, বেশ। ছিঁড়বে না, একদম ফুল ছিঁড়বে না। হুম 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 হাত দেবে না, হাত দেবে না, তোমার হাতে যেটা আছে সেটা নাও। একটু ওং নমঃ শিবায় বলে দাও তো, ওং নমঃ শিবায় বলে দাও তো, বলে দাও তো। এ বাবা, কে কে করলো এগুলো? কে করলো? গন্দা, ছি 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 ছি, পুরা গন্দা।
ফিশ দেখাবো। এটা জানিস কি? এটা হলো গুড়, নলেন গুড়। এইটা হলো ফিশের মাথা, দেখেছো? ফিশের মাথা। আর এইটা হলো ফিশ, আমার বাবা খাবে, ঠিক আছে? দাঁড়াও কড়াটা বসিয়ে দিই। হুম,
মাথা পিসি মাথা মাঝে পিসি মাথা পিসি মাথা পিসি মাথা যুগি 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 যুগি
কে খাবে? কে খাবে? কে? হুম, যুগে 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 যুগে। ও বাবারে, কি হলো রে?
কি হলো? কই সাত
আরে বাবারে, এইবার জ্বলেছে রে।
পাঁচ পাঁচ।
কে খাবে ফিশ আর ভাত?
হ্যাঁ হ্যাঁ না দেখো, হ্যাঁ না হ্যাঁ না।
কে খাবে রে? কে খাবে রে? ফিশ দিয়ে ভাত রে, কে খাবে রে? বাবাকে নিয়ে আর পারি না,
আরে বাবা আইবা না গো।
বাবাকে নিয়ে আর পারি না।
লালা কুচু দে কুচু দে।
হুম হুম, এই ফিশটা দেবো, ঠিক আছে বাবাকে? দাঁড়াও একটু, তুমি দাঁড়াও দেখি, তেলে করে ঠিক করে নেড়ে রাখি। দাঁড়াও, নেবো নেবো। বাবা সোনা, এ বাবা রে, ওঠো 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 ওঠো।
গলু যাবে গলু।
আরে বাবা রে, চলো হয়ে গেছে, ওখানে নেড়ে দিই। হ্যাঁ, এই ফুলে ফুলে দোলে দোলে বহে কি, এইভাবে বাবাইকে নিয়ে আমি কাজ করছি, বুঝতে পারছো?
যাবে না।
ওর খাবারটাই কিন্তু আমি করছি, তার মধ্যে ওর বায়না, এটা করো ওটা করো সেটা করো, বুঝতে পারলে? হাই উঠছে, ঘুম পাচ্ছে।
চল খেয়ে দিয়ে চান টান করে ঘুমাবে। তারপর হচ্ছে ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি শোনা শোনা শোনা, চলো হয়ে গেছে।
হুম। ফুলি ধুলি।
ফুলে ঢলে করছি তো বাবা, করছি তো বাবা। তুলে বাবাইয়ের খাবার রেডি হলো। বাবাইকে এখন এটা আমি খাইয়ে দেবো, খাইয়ে ওকে একটু চান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমার কাজ। চলো এই দেখো ফিশ কে খাবে, চলো নামো। বাবাইকে চান টান করিয়ে রেডি করিয়ে ফেলেছি। আমার এই যে একটা ডিম সিদ্ধ, দেখো ডিমটা কোথায় চলে গেছে, এই দেখো ডিমটা সেদ্ধ, ডিমটা সেদ্ধ বসিয়েছি, ঠিক আছে। সেদ্ধ বসিয়েছি বলতে সেদ্ধ হয়ে গেছে, গ্যাস এখন অফ, ঠিক আছে। ওটা আমি খেয়ে নেব অল্প দুটো ভাতের সাথে, সেদ্ধ ভাতই খাবো। ঠাকুর দেওয়াও হয়ে গেছে, ঠাকুর পুজো কমপ্লিট। এখন বাবাইকে হচ্ছে ঘুম পাড়ানোটা বাকি আছে। এখন বাজে ঘড়িতে দুটো বাজতে দশ মিনিট বাকি। বাবাইকে ঘুমটা পাড়িয়ে দেবো, তারপরে কাজ শেষ। এখনও কি করছে, এখন হচ্ছে ওষুধ নিয়ে খেলছে। দেখো দেখো সবাই দেখো, ওষুধ ট্যাবলেট এইগুলো দিয়েছি, ও এখন নিয়ে বসে বসে খেলছে এগুলো নিয়ে। আজকে না বাইরে রোদটার কোনো জোর শক্তি নেই, রোদের জোর শক্তি একদম পুরো গেছে, কোথায় যে গেছে ভগবানই জানে। রোদ না উঠলে না এই শীতের সময় খুব অস্বস্তি, অস্বস্তি বলতে এই যে আমার মাথাটা নিয়ে প্রবলেম, আর কোনো প্রবলেম নেই। আর গরমকালে দেখো রোদটাই আমরা চাই না, মানে শীতকালে রোদ চাই আর গরমকালে রোদ চাই না, মানে আমরা যে কিসে তুষ্ট থাকবো কেউ নিজেরাই জানি না, তাই না বলো? গরমে গরম চাই না, শীতে ঠান্ডা চাই না, এটা বললে কি কখনো হবে?
মিশে দাও, মিশে দাও,
হ্যাঁ, আমরা আসলে নিজেরাই জানি না যে নিজেদের কি লাগবে।
মিশে দাও, মিশে দাও, মিশে দাও।
কি বাবা, এই তো বাবা ওষুধ। ভিডিওটা শেষ করে নিয়ে তারপর তোমায় ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? সোয়েটারটা বললাম সোয়েটারটা পরিয়ে দিয়ে আয়, সোয়েটার পরবে না সোয়েটার।
ওটা নিবি না।
ওই দেখো আবার একটু মনে হয় একটু একটু রোদ বেরোচ্ছে হালকা হালকা, আলোটা জোর হলো না, এরকমই।
হালকা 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 হালকা।
এদিকে এসো, এদিকে এসো, ওই ওষুধগুলো নিয়ে এসো।
হুম, এখনও চুলটা খোলা হয়নি, চুলটা আছে, চুলটা খুলবো, চুলটা আঁচড়াবো, একেবারে সন্ধ্যাবেলা একটু খুলে আঁচড়ে আবার বেঁধে নেবো চুলটা, এই আর কি ঘটনা। চুলটা বেশি খোলা যাবে না, টুপিটা একটু খুলে তোমাদের সামনে video করি, অনেকদিন টুপি পরেই শুধু ভিডিও করছি।
B C J Doll elephant is good at ice good juice kite lion hen day egg orange orange paper hat
আর সিঁদুর পরি তো এইখানটা পুরো সিঁদুরের দাগ হয়ে গেছে, দেখা যাবে দেখা যাবে কিনা জানি না, দেখা যাচ্ছে না, যাই হোক সিঁদুরের দাগ হয়ে গেছে চুলটা। এই হলো ঘটনা আজকের। আচ্ছা ভিডিওটা আর বেশি লম্বা করব না, শেষ করবো ভিডিওটা, কারণ ভিডিওটা এক্ষুনি আবার পাবলিক করতে হবে না, ভিডিওটা পোস্ট করব এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে বড় মানে অন্য কোনো ভিডিওতে।
Eagle sui in the sky in the sky in the sky প্রজাপতি
এই কথা বলতে বলতে একটা মনে পড়লো, একটা হিন্দিতে মানে স্টার প্লাসেই আমি ফোনেই দেখি, আমার ঘরে এখানে টিভি নেই, তো ফোনেই দেখি যে একটা মানে স্টার প্লাসে দেখাচ্ছে যে নাজার বলে একটা সিরিয়াল হয় ডাইনির আর কি, তার মানে চুটকিটা যেটা এই বিনুনিটা চুলটা আর কি তার অনেক বড়।
উড়ি বেড়া প্রজাপতি গায়াচ্ছি প্রজাপতি পাখি
তো এইটা দেখে মাঝে মাঝে মনে হয় না আমি ডাইনি।
বেলা শিশু।
এই চুটকিটা দেখো কত বড়, মানে যারা ডাইনি হয় তাদের নাকি চুলের এই বিনুনিটা অনেক বড় হয়, তারা বিনুনি দিয়ে মানে চুল দিয়েই সবাইকে আর কি মানে এ করে ফেলে, মারে ধরে যা খুশি করে। যাই হোক চলো, এটা একটা জোক পার্ট। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর পারলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে যদি মনে হলো ভালো লাগলো, পরের ভিডিওগুলো নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করেছে। আজকের মতো টাটা, বাই বাই।